রে হাই বন্ধুরা, কি নিয়ে আসলাম এটা? লাখ টাকার ড্রোন আজকে পানির দামে দেব। জি ঠিকই ধরেছেন, দেখতে পাচ্ছেন D J I M four Ultra. জি ভাই, D J W M four Ultra. কি গুলাই ফেলছেন, মডেলটা কি হবে? হ্যাঁ, এটাই সঠিক মডেল। এটা কিন্তু অনেকটা ডিজেআই মিনি ফোরের মতো লাগতেছে রে ভাই। আর এই ডিজেআই মিনি ফোর আলট্রা আর এই হুবহু এই প্রোডাক্টটা আসলে কি, এটার নাম কি সেটাই দেখায় আগে। দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, D J W M four Ultra. দেখতে পাচ্ছেন এইট কে ভিডিও রেকর্ড করতে পারবে। হাই রে হাই ভাই, কি নিয়ে আসলাম, মাথায় নষ্ট। চলুন আগে আনবক্সিং করি, তারপরে দেখাই বিস্তারিত। বন্ধুরা এই যে দেখুন, আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করতেই এখানে বেশ কিছু ডকুমেন্ট, ম্যানুয়াল বুক এগুলো আমরা পেয়ে যাব। তারপরে পেয়ে যাব আপনাদের রিমোট কন্ট্রোল। ভাই এটাই তো জোস, একদম ডিজেআই মিনি ফোরের মতো একদম রিমোট দিচ্ছি, যেটা ফুল স্ক্রিন আপনার রিমোট, রিমোটেই লাইভ দেখতে পারবেন। হ্যাঁ, আর এই ড্রোনের সাথে থাকছে ডুয়েল ব্যাটারি, যেটাতে তিরিশ মিনিট করে ফ্লাইং করতে পারবেন দুইটা ব্যাটারিতে এক ঘন্টা। তারপরে বেশ কিছু accessories, charger, cable, propeller protection, চারটা পাখা, এগুলো ফ্রি থাকবে। তারপরে আপনার দেওয়া থাকবে একটি কার্ড রিডার, মেমোরি কার্ড। আর এরপরে আপনাদের ড্রোন। ভাই এটার ডিজাইনটা এত সুন্দর করা হয়েছে, একদম ডিজেআই মিনি ফোরের মতো করা হয়েছে, কিন্তু এটা মডেল হচ্ছে D J W M four Ultra, eight K video record করতে পারে। বাংলাদেশে এইরকম ড্রোন এই একটাই এসেছে, তাই একদম মুড়ির মতো আমরা বিক্রি করে দিচ্ছি ভাই। যদি নিতে চান এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। এই ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করার জন্য মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিবেন। আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসে যখন প্রোডাক্টটি যাবে, কুরিয়ার সার্ভিসে সমস্ত টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। হ্যাঁ ভাই, আগে শুধু তিনশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এটার যা ভিডিও ফুটেজ ভাই, মাথায় নষ্ট। দেখতে পাচ্ছেন আমরা ধান খেতে ভিডিও রেকর্ড করেছি। ওফ কি ভিডিও ভাইয়া, মাথা নষ্ট হয়ে যাবে ভিডিও দেখলে। তাই আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।
আমাদের সব।